একটা অবাস্তব স্বপ্ন, একটা অবাস্তব প্যারামিটার যে এইটা না হলে আমি আসলে লাইফে যাব না। এবং এই যে do not settle for less, এই কথাটা এত এত চলে, আলটিমেটলি আমরা মেয়েরা কি করি, আমরা মেয়েরা লোনলি হচ্ছি, আমরা ছেলেদেরকে ছাড়া থাকতেও পারছি না। এবং দেখা যাচ্ছে কি ওই যে কেমিস্ট্রিটা যে আমাকে অফার করছে, একটা স্টিমুলেশন, একটা মানে মানে হঠাৎ করে একটা উত্তেজনা, একটা মানে খুব তীব্র ভালো লাগার যে একটা অ্যাক্ট আমার সাথে যে করছে, আমি তাকেই বিশ্বাস করে ফেলছি। এবং এটা সুযোগ কারা নিচ্ছে? আমাদের সমাজে তথাকথিত দুষ্ট ছেলেরা এই সুযোগটা নিচ্ছে। এবং আমি অহরহ দেখি, বিলিভ মি, যেসব ছেলেরা মেয়েদেরকে বেশি সিম্প্যাথি দিয়ে আহা উহু করে, let's say marital রেপের যে কথাটা হচ্ছে বা বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ বা মেয়েরা অনেক সাফারার, আসলেই তো মেয়েদের অনেক কথা বলা উচিত, বিলিভ মি, এইসব কথাগুলো যেই ছেলেরা বলে তাদের পিছনের মেন্টালিটিটা কেমন থাকে আপনি নিজেও জানেন না, যারা এগুলাতে বেশি আহা উহা করে। এবং আপনি জাস্ট চিন্তা করে দেখেন, সোশ্যাল মিডিয়াতে যেই ভদ্রলোক বা যেই ছেলেটা সারাদিন বিভিন্ন ট্রেন্ডি টপিকে পোস্ট করতে থাকে যে আসলেই তো মেয়েদের সাথে এরকম অন্যায় হচ্ছে, মেয়েদের সাথে ওরকম অন্যায় হচ্ছে, মেয়েদের সাথে এরকম করা উচিত না, মেয়েদের সাথে ওরকম করা উচিত, ওনাদের লাইফে কি ওনার স্ত্রী নাই, ওনার গার্লফ্রেন্ড নাই? এবং এই যে উনি এরকম মেয়েদেরকে নিয়ে হাইলাইট করে যে মেসেজগুলো দিচ্ছে, এরপরে আমরা মেয়েরা কি করি, ঝাঁপায় ওই পুরুষ মানুষদেরকে আমাদের কষ্টের কথাগুলো বলা শুরু করি। সো আলটিমেটলি যেটা হচ্ছে, এই দুষ্ট ছেলেগুলোর খপ্পরে আমরা মেয়েরা পড়ে যাচ্ছি।